বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। আজকে আমরা বাঁকুড়া সেই লাল মাটির দেশে আইছি, তা সেই মামা বাড়ি তো বাঁকুড়া, বিষ্ণুপুর বাঁকুড়া। তাই দেখুন এই যে মামার ক্ষেত, সেই ক্ষেতে আইসি। এই দেখুন এই যে বাঁধাকপি, এই দেখুন এই যে বাঁধাকপি, এই দেখুন এই সবে হচ্ছে বাঁধাকপির তো এবার দাম নাই, তাই এরা বিক্রি করেনি, এগুলো খাওয়া হবে তাই। আর আরেকটা জিনিস দেখবেন, এই দেখুন সবচেয়ে বিষ্ণুপুর বাঁকুড়া, তারপরে বর্ধমান, পুরুলিয়া আলুর জন্য বিখ্যাত যে হুগলি। তো এইখানে দেখুন বালুর মধ্যে কীরকম আলু হয়। এই দেখুন একটা জিনিস বন্ধুদের দেখা, একটু দূরে যা। এই দেখুন খোঁচা লাগে না, একটু নাড়া দিলে দেখা যাচ্ছে।
না,
এই দেখুন একটু নাড়া দিলে এর তলায় দেখুন কত আলু। এই দেখুন,
এই দেখুন বন্ধুরা আলু, এই দেখো,
এই দেখো বন্ধুরা, এর মধ্যে শুধু খোঁচা দিলে এক একটা গোড়ায় দেখুন কত আলু। এই দেখুন, দেখেছেন কত আলু? এই দেখুন, এই দেখুন এইগুলো একটা গাছের গোড়ায় আলু। এখনো তোলার টাইম প্রায় হয়ে গেছে, আর কয়দিন পরে তুলবে। এই দেখুন, দেখেছেন হাত দিলেই আলু। আর মাটি এত নরম বালি, মানে এখানে ঘর গাঁথা দেশি বালি, চাষ করতে করতে একটু কালো হয়েছে। দেখুন এই যে বালিটা, এই দেখুন একদম পুরো ঘর গাঁথা, ঘর গাঁথা পিওর বালি, চাষ করতে করতে কালো হয়েছে। আর এত নরম। এরপরে লাগাবে বাদাম। বাদামের একটা গোড়া এরকম ধরে নাড়া দিলে ধোয়া লাগে না। একটা বাদাম গাছের গোড়ায় অন্তত 250-300 করে বাদাম হবে। আর আমাকে ওইদিকে গাছ হয় লম্বা লম্বা, বাদাম হয় না। আমি লাগাইছিলাম, আমার পুরনো ভিডিও হয়তো আপনারা দেখেছেন, আমাদের কলকাতা হাবড়া। আর এইদিকে বালির ভিতরে একটা গাছে গাছ হয় নাটা নাটা মোটা মোটা, একটা গাছের পরে 200-300 করে বাদাম হয়। এই দেখুন একটা গাছের গোড়ায় আলু দেখুন। এই দেখুন বন্ধুরা, বন্ধুদের দেখা, দেখছিস? এই দেখেন একদম চকচক করছে আলু। এবার আলু যেবার চাষিরা চাষ করে, চাষ করলে যদি বৃষ্টি হয়নি তো এবার শীতকালে ফলন অধিক হলেও চাষিদের হচ্ছে গিয়ে মানে দাম পায় না, তার জন্য চাষিদের লস। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টিতে পচে যায়, তাতেও লস। চাষিদের এমনই একটা চাষ, ভালো হলেও লস, কম হলেও লস। বৃষ্টিতে পচে গেছে, গতবার হয়নি। আর এবার দেখুন চাষ করেছে, প্রচুর ফলন, চারিদিকে দেখা দেখ আলু আর আলু, ঘুরায় ঘুরায় দেখা, নিচের থেকে ঘুরাতে ভালো করে দেখা।
সাদা দিকে আলু আর ওই দিকে লঙ্কা।
এই দেখেছেন, এবার তো আলু দেখালাম, এগুলো যাওয়ার সময় নিয়ে যাবো আমরা।
এবার লঙ্কা দেখেন।
এবার আসুন,
এই দেখুন বন্ধুরা, আগে আলু দেখাইছি, এবার লঙ্কা,
এবার দেখুন একটা গাছের গোড়ায় লঙ্কা দেখুন, এই দেখুন, এই দেখুন গাছে, এই গাছের লঙ্কা কিন্তু উপরে দেখা যায় না, গাছের গোড়ায় গোড়ায় লঙ্কা। এই দেখুন, এই যে লঙ্কা, এই যে বন্ধুদের দেখা, এই যে লঙ্কা দেখুন, দেখুন সাইজ দেখুন লঙ্কার, আর কালার দেখুন।
পুরো সবুজ।
এই লঙ্কাগুলো বন্ধুরা, এবার বললাম না, ওই যে আগেই বললাম, যদি ফসল ভালো হয়, অধিক ফলন হয়, তাতেও চাষিদের দুঃখ, আর যদি খারাপ হয় তাতেও দাম পায় না, মানে পচে গেলি তাতেও ক্ষতি হয়। আর এবার লঙ্কা এখানে 22 টাকা কেজি মাত্র, আর মাঝে মাঝে তো 22 টাকা সব বিক্রি হয়। আর আমাদের কলকাতা হাবড়ায় তো খুব দাম, এখানে এক এক কেজি লঙ্কার, এক এক কেজি লঙ্কার দাম হচ্ছে গিয়ে 22 টাকা। আর ইসে পাইকারি দাম, বাজারে গিয়ে আর একটু দাম বাড়বে। এটা হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুরে। আর আমাদের ইসে ওই হাবড়াতে এইসব চাষ তো না, এরা হচ্ছে। তারপরে এই হচ্ছে যে লঙ্কা ক্ষেত দেখা বন্ধুদের ঘোরায় ঘোরায়, দেখুন চারিদিকে শুধু লঙ্কা আর লঙ্কা। এবার এই যে লঙ্কা আজকেরা বিক্রি মার্কেটে নিয়ে গেছে 22 টাকা কেজি, আগে তাও 40-45 টাকা ছিল। এরপরে দেবে বাদাম, বাদাম তো আমরা 20 টাকা শ কিনে খাই, 200 টাকা কেজি বাজার পরে। আর এই বাদাম এখানে যখন বিক্রি করে কত জানেন? 40 টাকা কেজি। চাষিরা দাম পায় না, দাম পায় খুচরো বিক্রেতারা। তার জন্য লঙ্কা ক্ষেতটা আপনাদের একটু দেখালাম। এই দেখুন লঙ্কা, চারিদিকে দেখুন, এই দেখুন লঙ্কার ফলনটা দেখুন, এই দেখুন, দেখেছেন লঙ্কা? লঙ্কাটা কিন্তু উপরে দেখেন শুধু ফুল দেখা যায়, আর লঙ্কা হচ্ছে গোড়ায়। এই দেখুন পুরো এই যতদূর সবুজ সব লঙ্কা। আর এই হচ্ছে গিয়ে জলের লাইন, এই যে জল দিয়ে দিছে, দেখলেন একটু চালায় মোটর দিয়ে জল দেওয়া হয়। আলু দেখালাম। বন্ধুরা দেখুন বাঁধাকপিগুলো কত সুন্দর লাগছে, দেখুন লাইন দিয়ে, দেখুন গোলাপ ফুলের মতো ফুটে আছে, এই দেখুন, দেখেছেন কত সুন্দর লাগছে বাঁধাকপিগুলো। এরপরে আরও চাষ আছে, মূলো টুলো এইগুলো দেখানো হবে। এবার দেখুন এক একটা মূলো সাইজ দেখাই আপনাদের। এই দেখুন একটা মূলোর গাছের গোড়ায় দেখুন অন্তত 2 কেজি, কত বড় মূলো দেখুন, এই যে গাছ সাদা মূলো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। গ্রামের ভিডিও দেখতে ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আমার তো ভিলেজ গ্রাম্য চ্যানেল। এই মাঠ ঘাট, সবজি, মুরগি, মাছ। জয় হিন্দ।